আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সকল মুসলিম ভাই ও বোনদের উদ্দেশ্যে আমার এই কথা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক কষ্টে পড়ে দুঃখে পড়ে আপনাদের সামনে দুটো কথা বলতেছি। আমরা হকের বিচার পাই না, ন্যায্য বিচার পাই না, জিনিসের যে পরিমাণের দাম, কাজ নাই কাম নাই, মানুষ কি করে খাবে? আর এরকম একের পর এক যদি অন্যায় মানুষ করে যায়, অন্যায় করে করে পার পেয়ে যায়, আর অন্যায় কোনো শাস্তি তো দেয় না, আর তারপরে আপনার সুস্থ বিচার সূক্ষ্ম বিচার পাওয়া যায় না। আমি অনেকবার বলেছি অনেক ভিডিওতে যে আমি প্রবাসী একটা মেয়ে, তো আমি একটা বাড়ি করেছি, জমি কিনেছি আমার কষ্টের টাকা দিয়ে। তো বলেন তো বিচারক যিনি বিচার করে উনি বিচার করে রায় দেশে, রায় হচ্ছে তাদের নামে দেশে, অথচ আমি যে পনেরো লক্ষ টাকা খরচ করে বাড়ি করেছি, আমার বাড়িতে পাঁচ লক্ষ টাকা ধরছি। তার মানে বর্তমানে এক কেজি চাউলের দাম পঁচাত্তর টাকা, সত্তর টাকা, ভালো চাল আশি টাকা। তা এক কেজি চালের দাম যদি আশি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা হয়, তাহলে এক কেজি রডের দাম কত? চারটা রুম আমি ফিলার দিয়ে, শর্ট ফিলার দিয়ে, চারটা রুম দিয়ে, সাদাটায় গ্রিল, জানলা, দরজা সব কিছু দিয়ে একটা ইঞ্জিনিয়ার আইনে যদি খোঁজ নেওয়া যায় যে ওই বিল্ডিংটার পিছনে কত টাকা খরচ গেছে, তো দেখেন নিশ্চয় এর ভিতর চুরি করেছে, চুরি করে ঘুষ খাইয়ে আমার বিল্ডিংয়ের দাম কমাই দিয়েছে। তো আমরা হকের বিচার, হকের কথা আর বাংলাদেশে কখনো পাবো, কারোর কাছে পাবো কি না সেটা আল্লাহ পাক জানে। হকের মানে কি বলবো, সত্যর নিউজ একেবারে বন্ধ হয়ে গেছে। মানুষকে কখনো আর মানুষ সম্মান দেয় না, দাম দেয় না। এই বিশাল বিশাল করে শুনি যে প্রবাসীদের জন্য এত এত অত এত প্রবাসী, কি বলবো আল্লাহে, প্রবাসীদের একটু সম্মানও দেয় না। প্রবাসী বলে যে একটা মেয়ে এত কষ্ট করে বা একটা ছেলে এত কষ্ট করে বাইরে থেকে দুটো টাকা ইনকাম করে বাড়ি বাংলাদেশে কোনো কিছু করবে, তার তা মায়ের ধরে নুইটে ফুটে সবাই খায় নাই, অথচ সেই বিচারটা কেউ কখনো সঠিক বিচার পায় না। কে পায়? একজন মানুষে দেখান তো এই সঠিক বিচারটা পাইছে। বাংলাদেশের মানুষ চাকরির দাবিতে মারামারি করতেছে, চাউলের খানার দাবিতে মারামারি করতেছে, ভোটের অধিকারের জন্য মারামারি করতেছে, সুস্থ বিচারের জন্য মারামারি করতেছে। কোন কার সাথে কার বিচারটা সঠিকভাবে পাচ্ছে একটু বলেন তো? আর এই বাংলাদেশটা নিরাপত্তা আর কখনো কারোর জীবনে নিরাপত্তা মনে আসবে না, আসবে না। আমাদের বাংলাদেশ মুসলিম মুসলিম দেশ, আমরা সকল মানুষ আমরা মুসলমান। দাবি করলে মুসলমান হওয়া যায় না। গাছ লাগালেই ওই গাছের দিকে তাকায় থাকা লাগবে যদি ফল না হয়। ফল যদি হয় তাহলে লাভ আছে, আর যদি ফল না হয় তাহলে শুধু গাছের দিকে খালি তাকায় থাকবেন। তা আমাদের এখন এই অবস্থা হয়েছে, বিচার যে যা করে করে করুক, আমাদের ফলেরও দরকার নাই, বাইসে থাকারও দরকার নাই, অধিকার নাই। তাকায় থাকবো, তাকায় থাকলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।